বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের কালাচাঁদের ছবি কালাচাঁদ নিধিরামকে নিদিরামকে মারিয়াছে তাই নিধিরাম হেডমাস্টার মশাইয়ের কাছে নালিশ করিয়াছে হেডমাস্টার আসিয়া বলিলেন কী হে কালাচাঁদ তুমি নিদিরামকে মেরেছ কালাচাঁদ বলিল আজ্ঞে না মারব কেন কান মলে দিয়েছিলাম হেডমাস্টার মশাই বলিলেন কেন ওরকম করেছিলে কালাছাদ খানিকটা আমতা আমতা করিয়া মাথা চুল খাইয়া বলিল আগে ও খালি আমায় চড়াচ্ছিল হেডমাস্টার মশাই জিজ্ঞাসা করিলেন তোমায় মেরেছিল না ধমকিয়েছিল না তবে বারবার ঘ্যান করে বোকার মতো কথা বলছিল তাই আমার রাগ হয়ে গেল হেডমাস্টার তাহার তাহার কান্দরিয়া বেশ ভালো রকম নাড়াছাড়া দিয়ে বলিলেন মেজাজটা এখন থেকে একটু সংশোধন করতে চেষ্টা করো ছুটির পর আমরা জিজ্ঞাসা করিলাম হ্যাঁ রে কালাচাঁদ তুই খামকা ওই নিদিটাকে মারতে গেলি কেন কালাচাঁদ বলিল খামকা মারবো কেন কেন মেরেছিলাম ওকেই জিজ্ঞাসা কর না নিদিকে জিজ্ঞাসা করিতে সে বলিল খামোকা নয় তো কি তুই বাপু ছবি এঁকেছিস তার কথা আমায় জিজ্ঞেস করতে গেলি কেন আর যদি জিজ্ঞেস করলি তাহলে তাই নিয়ে আবার মারামারি করতে এলি কেন আমরা বললাম আরে কি হয়েছে খুলেই বল না কেন নিদিরাম বলিল কালাচাঁদ একটা ছবি এঁকেছে ছবির নাম খান্ডব দাহন সেই ছবিটা আমায় দেখেইও জিজ্ঞেস করলো কেমন হয়েছে আমি বললাম এটা কী এঁকেছ মন্দিরের সামনে শিয়াল ছুটছে কালা চাঁদ বললো না না মন্দির কোথায় ওটা হলো রথ আর এগুলো তো শেয়াল নয় রথের ঘোরা আমি বললাম সূর্যটাকে কালো করে এঁকেছ কেন আর ওই চামচিকেটা লাঠি নিয়ে ডিগবাছি খাচ্ছে কেন কালা চাঁদ বললো আহা তা কেন ওটা তো সূর্য নয় সুদর্শন চক্র দেখছো না কৃষ্ণের হাতে রয়েছে আর তাল গাছ কোথায় দেখলে ওটা তো অর্জুনের পতাকা আর ওইগুলোকে বুঝে পদ্মফুল বলছো ওগুলো দেবতা খুব দূরে আছেন কি না তাই ছোট ছোট দেখাচ্ছে আর এই বুঝি চামচিকে হলো এটা তো গরুর পাখি একটা সাপকে তারা করছে আমি বললাম তা হবে আমি ওসব বুঝি টুঝি না আচ্ছা ওই কালো কাপড় পরা মেয়ে মানুষটি যে ওদের মারতে এসেছে ওটি কে কালা বলল তুমি তো মহামুখ হে ওটা গাছে গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে বুঝতে পারছো না অবাক করলে যে তখন আমি বললাম আচ্ছা এক কাজ করো না কেন ভাই ওটাকে খান্ডব দাহন না করে সীতার অগ্নি পরীক্ষা করো না কেন ওই গাছটাকে সারি পরিয়ে সিতা করে দাও ওই রথটার মাথায় জটা টটা দিয়ে ওকে অগ্নিদেব বানাও কৃষ্ণ অর্জুন আছেন তারা হবেন রাম লক্ষণ আর ওই সুদর্শন চক্রে নাক হতে পা জুড়ে দিলেই ঠিক বিভীষণ হয়ে যাবে তারপর চামচিকের পেছনে একটা লম্বা ল্যাচ দিয়ে তার ডানা দুটো মুছে দাও ওটা হনুমান হবে এখন কালাচাঁদ বলল হনুমানও হতে পারে নিধিরামও হতে পারে আমি বললাম তাহলে ভাই আর এক কাজ করো ওটাকে শিশুপাল বধ করে দাও তাহলে কৃষ্ণকে বদলাতে হবে না চক্র তুলে শিশুপালকে মারতে যাচ্ছেন অর্জুনের মুখে পাকা গোফ দাঁড়িয়ে দিয়ে খুব সহজেই বিশ্ব করে দেওয়া যাবে আর রথটা হবে সিংহাসন তার উপর যুধিষ্ঠিরকে বসিয়ে দাও আর ওই যে গরুর আর সাপ ওইটি একটু বদলিয়ে দিলে গদা হাতে ভীম হয়ে যাবে আর শিশুপাল তো আছেই ওই গাছটাকে একটু নাক মুখ ফুটিয়ে দিলেই হবে তারপর সুযজ্ঞের কয়েকটা রাজাকে দেখালেই ব্যাস কথাটা কারাচাদের পছন্দ হলো না তাই আমি অনেক ভেবে আবার বললাম তাহলে জন্মেজয়ের সর্পযজ্ঞ করো না কেন ওই রথটা জন্মেজয় আর কৃষ্ণকে জটাদারে দিয়ে পুরুত ঠাকুর বানিয়ে দাও সুদর্শন চক্রটা হবে ঘিয়ের ভার যজ্ঞের আগুনের মধ্যে তিনি ঘি ঢালছেন ওই ধোয়াগুলো মনে করো যজ্গিরি ধোঁয়া একটা সাপ আছে আরও কয়েকটা এঁকে দিও আর অর্জুনকে করো আস্তিক সে হাত তুলে তককে বলছে তিষ্ট অতিষ্ঠ আর ওই চামচিকেটা মানে গরুরটা ওটাকে মুনি টুনি কিছু একটা বানিয়ে দাও পতাকাটাকে কীরকম করতে হবে সেইটা বলতে যাচ্ছি এমন সময় কালাছাদামায় ধাক্কা দিয়ে বললো থাক থাক আর তোমার বিদ্যে জাহির করে কাজ নেই শরতে কি আমি বললাম তা তো রাগ করো কেন ভাই আমি তো আর বলছি না যে আমার পরামর্শ মতো তোমাকে চলতে হবে পছন্দ হয় করো না হয়তো করো না বাস এর মধ্যে আবার রাগা আগে করো কেন আমার কথা মতো না করে অন্য একটা কিছু করো না মনে করো ওটাকে সমুদ্র মন্থন করে দিলেও তো হয় ওই ধোঁয়াওয়ালা বড় গাছটা মন্দার পর্বত রথটা ধন্যন্তরী কিংবা লক্ষ্মী মন্থন থেকে উঠে এসেছেন ওদিকে সুদর্শন চক্রটা চাঁদ হতে পারবে অর্জুনের পিছনে কতগুলো দেবতা এঁকে দাও আর এদিকে কৃষ্ণ আর চামচিকের দিকে কতগুলো অসুর কথাটা ভালো করে বলতে না বলতে কালাচাঁদ আমার কান্দরে মারতে লাগলো আচ্ছা দেখো দেখি কি অন্যায় আমি বন্ধুভাবে দুটো পরামর্শ দিতে গেলাম তা তোমার পছন্দ হয়নি বলে আমায় মারবে যা বলেছি সব শুনলে তো এর মধ্যে এত রাগ করবার কি হলো বাপু বাস্তবিক কালাচাঁদের এই বড়ো অন্যায় সে রাগ করিল কিসের জন্য নিধিরাম তাহাকে মারে নাই ধরে নাই বখে নাই গাল দেয় নাই চোখ রাঙায় নাই মুখ ব্যাংছায় নাই তবে রাগ করিবার কারণটা কি ব্যাপার কি বোঝা গেল না তাই সন্ধ্যায় সবাই মিলিয়া কালাচাঁদের বাড়িতে গেলাম আমি বলিলাম ভাই কালাচাঁদ আমরা তোমার সেই ছবিটা দেখতে চাই সেই যে সমুদ্র লঙ্ঘন না কি যেন রামপ্রসাদ বলিল দূত সমুদ্র লঙ্ঘন ঘিসের অগ্নি পরীক্ষা আরেকজনকে যেন বলিল না না কি একটা বধ কেন জানি না কালাচাঁদ হা হাঁ হাঁ করিয়া একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল যাও ইয়ার কি করতে হবে না বলিয়া সে তাহার ছবির খাতাখানি গানি ফরফর করিয়া ছিড়িয়া ফেলিল আর রাগে গজড়াইতে লাগিল আমরা হতবম্ব হইয়া রহিলাম সকলেই বলিলাম কালাচাঁদের মাথায় বোধ হয় একটু পাগলামের ছিট আছে নইলে সে খামকা তো রাগ করবে কেন